যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে আমাদের আগামী দিনের একটি উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের অত্যন্ত আদরের এই ছাত্রটিকে, তাকে যেভাবে নৃশংসভাবে, পৈশাচিক বর্বরোচিতভাবে তাকে খুন করা হয়েছে এবং গ্রাম থেকে জেলা থেকে পড়তে আসা এই আদরের সোনার টুকরো আমাদের ভবিষ্যৎ, এই মাত্র 17.5 বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন, কেড়ে নেওয়া হলো তার প্রতিবাদের জন্য। আমরা এই মৃত্যুটাকে শুধুমাত্র সাধারণ স্বাভাবিক মৃত্যু হিসেবে আমরা গ্রহণ করছি না। দীর্ঘদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এবং সমস্ত রকম অন্যায়ের একটি আতুর ঘরে পরিণত করেছেন বাম, অতি বাম কিছু, মানে যাদের ছাত্র হওয়ার বয়স নেই, অনেক আগে ছাত্রত্ব চলে গেছে, তারা এই জায়গাটাকে আতুর ঘরে পরিণত করেছেন। আমরা এই ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আমরা শুধু বাম, অতি বাম, এই যে তথাকথিত আধুনিক মডার্নাইজেশনের নামে মুক্ত চিন্তা, মুক্ত মন, এটাকে আমরা মনে করি একটা মানসিক বিকার। এর শুধু এরা নয়, যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় কর্তৃপক্ষ হিসেবে জড়িয়ে আছে, তারাও কোনোভাবে এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। ইতিমধ্যে সংবাদ মাধ্যমের টক শো, প্রাক্তন উপাচার্য, শিক্ষাবিদ, চিন্তাশীল ব্যক্তি, বিভিন্ন রাজনৈতিক দলের যারা সংবেদনশীল নেতা, তাদের মুখ থেকে আপনারা সবাই শুনেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়, তার হোস্টেল, তার র্যাগিং, তার অত্যাচার, এটা অনেক দিন ধরে চলে আসছে। এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মঞ্জুলা চেল্লুর মহোদয়ের নির্দিষ্ট করে জাজমেন্টকেও যাদবপুরে কার্যকর করা হয়নি। গতকাল একটি সামাজিক সংগঠন আয়োজিত স্মরণ শ্রদ্ধা সভায় সেখানে অভিজিৎ বাবু প্রাক্তন উপাচার্য বলছিলেন কিভাবে সিসিটিভি লাগানো আটকানো হয়েছে, কিভাবে নিরাপত্তা চৌকি বসাতে দেওয়া হয়নি এবং জেলে থাকা ওই চোর পার্থ চ্যাটার্জি আর তার মনিব MamataBanerjee কিভাবে এই ঘটনার পিছনে দায়ী পরিষ্কারভাবে বলা হয়েছে। প্রথম ধরা পড়েছে সৌরভ। এই সৌরভ হলো বাংলা পক্ষের নেতা। কে বাংলা পক্ষ? যাদের সৃষ্টি করা হয়েছিল 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টিকে অবাঙালিদের পার্টি বলে প্রচার করার জন্য। এই সৌরভের Facebook: অ্যাকাউন্ট খুলে দেখবেন, এই 1.5-2 মাসের মধ্যে আমাকে আক্রমণ করে ফেসবুকে তার লেখা WBCS এ বাংলা নাকি আমরা আটকাতে চাই, আমরা অবাঙালিদের বাংলা পড়াতে চাই। আমাদের জাতীয় শিক্ষানীতি নরেন্দ্র মোদীজির রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, আঞ্চলিক ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য আনা হয়েছে। আমরা সবাই এর পক্ষে, কিন্তু এরা মমতা ব্যানার্জির পেরোলে আছে। এদের একজন তন্ময় ঘোষ, তিনি এখন বড় নেতা, সরকারি পোস্টে আছেন। তাকে MamataBanerjee বেতন দেওয়ার, গাড়ি দেওয়ার, সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করেছেন। এদের একজন সামিরুল, তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছে। এদের প্রত্যেকের চরিত্র আপনারা জানেন। এরাই এই অর্গানাইজেশন গুলো ডিএস সহ এই 3-4টি অর্গানাইজেশন 21 সালে no vote to BJP campaign করেছিল। এরা হচ্ছে মমতা ব্যানার্জির বি টিম, মমতা ব্যানার্জির ফান্ডেড অর্গানাইজেশন। এবং এদেরকে গোটা হোস্টেলটাকে অত্যাচারের জায়গায় পরিণত করো, মাদক ছড়িয়ে দাও, যা খুশি করো। একটু আগে আমাকে যে ভাইরা তারা ডেপুটেশন দিয়ে গেল as a leader of opposition, তারাও একই কথা বলে গেছে যে ভারতবর্ষের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে নাকি বন্দে মাতরম নিষিদ্ধ। আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। আমরা ওই পার্টির সৈন্য, যে পার্টি কাশ্মীর থেকে 370 ধারা তুলে ফেলে দিয়েছে, উপড়ে ফেলে দিয়েছে। আমরাও এখান থেকে এই তথাকথিত টুকরে টুকরে গ্যাং, দেশ বিরোধী শক্তি, ইনকিলাবি নারা, চীন যাদের বাপ আর মা, MamataBanerjee যার গার্ডিয়ান, তাদেরকে তুলে ফেলবো, এ দায়িত্ব আমাদের। আমরা এই প্রিয় আমাদের আদরের ছাত্রটি হত্যার সঙ্গে যারা যুক্ত তাদের মধ্যে জম্মু কাশ্মীর থেকে এসে OBC A certificate বের করে এখানে অ্যাডমিশন নেওয়া একজনও ধরা পড়েছে। আমাদের এই পুলিশের উপরে কোনো আস্থা নেই। আমরা এদের অত্যাচারীদের কঠিন এবং কঠোর সাজা চাই। ভারতীয় জনতা যুব মোর্চা যেমন রাস্তায় নেমে আন্দোলন করেছে, আমাদের বিচার পরিবারের যারা ভারতবর্ষের সবচেয়ে বড় ছাত্র সংগঠন করেন, রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন, বিদ্যার্থী পরিষদের ভাইরা বোনেরা, তারা প্রথম দিন মিছিল করেছেন, কালও করেছেন, ভবিষ্যতেও তারা করবেন। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমি এই রাজ্যের বিরোধী দলনেতা, দল আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আমি আগামীকাল আমাদের এই প্রিয় ভবিষ্যৎ তার বাড়িতে রানাঘাটে যাব, 2:30টায় টাইম হয়েছে। আমার সঙ্গে 15 জন এমএলএ যাচ্ছেন বিজেপি। তার পিতৃদেব, তার মাতৃদেবী যদি অনুমতি দেয় তাহলে আমরা এই মামলা যাতে মমতা ব্যানার্জির নিয়ন্ত্রিত কোন সংস্থা নয়, নিরপেক্ষ সংস্থা তদন্ত করে এবং শুধুমাত্র যারা এই র্যাগিং এর অত্যাচারে সরাসরি যুক্ত তারা নন, তাদের পিছনে যে মাথা আছে, এখানে মাদক যারা সাপ্লাই করেন, এখানকার রেজিস্ট্রার, এখানকার প্রশাসন, প্রত্যেকের যাতে বিচার হয় এবং এটা যাতে পশ্চিমবঙ্গে শেষ ঘটনা হিসেবেই নজির থেকে যায়, আগামী দিনে এইরকম ঘটনা একটাও যাতে না হয়, তার পরিবারের মত থাকলে আমরা বৃহত্তর আইনি লড়াইতে আমরা দায়িত্ব নিয়ে এসে কাজ করব। শুধু তাই নয়, আমাদের বর্ষাকালীন অধিবেশন বিধানসভায় শুরু হচ্ছে সোমবার দিন, ওই দিন অবিচুয়ারি হয়ে বন্ধ হয়ে যাবে। প্রথম কাজের দিন 22 তারিখ ব্রাত্য বসু কান খুলে শুনে রাখুন, পালাবেন না, থাকবেন মঙ্গলবার হাউসে থাকবেন।
আপনার কাছ থেকে হিসাব বুঝে নেবে বিজেপির এমএলএরা। হিসাব আমরা বুঝে নেব, আমরা হিসাব বুঝে নেব। অ্যাকশন টেকেন রিপোর্ট চাইবো। কেন সিসিটিভি লাগাননি? কেন চোর পার্থ অভিজিৎ বাবুকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছে? কেন MamataBanerjee no vote to BJP Bangla পক্ষ নাম দিয়ে এই দেশ বিরোধী শক্তিকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ লালিত পালিত করেছে? এর উত্তর মঙ্গলবার রাজ্যের উচ্চ শিক্ষামন্ত্রীকে দিতে হবে। আমরা বিধানসভা অচল করব। আমি যুব মোর্চাকে বলবো, আগামী সপ্তাহে যাদবপুর ইউনিভার্সিটির গেট চলো অভিযান ডাকুন। 10,000 লোক করব, 10,000 লোক করব আমরা। এই একে যদি ছেড়ে আপনি পালিয়ে যান, আবার করবে। এরা হলো কুকুরের লেজ যেমন টানলে সোজা হয় না, এরা সোজা হওয়ার লোক নয়। কয়লা যেমন দুধে সিদ্ধ করলে তার রঙের পরিবর্তন হয় না, এরা ঠিক তাই। এদেরকে লেগে থেকে যেমন মেহবুবা মুফতি ফারুক অমরের অবস্থা হয়েছে, যেমন হুরিয়াতের অবস্থা হয়েছে কাশ্মীরে, যেমন এই টুকরে টুকরে গ্যাংকে জেএনইউ থেকে রাষ্ট্রবাদীরা উৎখাত করেছে দিল্লিতে, এই যাদবপুর থেকে এদেরকে দরকার হলে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে এই পার্থেনিয়াম প্রজাতির বিষাক্ত জীবগুলোকে পরিষ্কার করতে হবে। এ দায়িত্ব একমাত্র নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত বিজেপি পারবে, বিজেপির যুব সেনা না পারবে, এবিভিপির ছেলেরা, রাষ্ট্রবাদী ছেলেরা পারবে, অন্য কেউ পারবে না। আমি বিরোধী দলনেতা, যদি অভিযান করেন আমি সামনে থাকবো, কথা দিয়ে গেলাম, সামনে থাকবো, কথা দিয়ে গেলাম। এর শেষ দেখে দেখতে হবে, এর শেষ দেখে ছাড়তে হবে। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আমি আমার এই 17.5 বছরের ছোট্ট আদরের ছেলেটির নাম বললাম না, তার কারণ আজকে এই সভায় আমি আসার আগে আমাদের অগ্নিমিত্রা পাল মহোদয় তাকে ফোন করেছে, ও পাঠিয়েছে আপনার কাছে, ওই এনসিপিসিআর থেকে। এই ভদ্রমহিলা কি নাম, অনন্যা দেবী, তিনি হাঁসখালিতে যখন 9 বছরের ছাত্রীকে তৃণমূল নেতা মদ ঢেলে পোড়ায়, ধর্ষণ করে, তখন তাকে পাওয়া যায় না, কালিয়াগঞ্জে পাওয়া যায় না।
এই কদিন আগে বেহালায় বাচ্চাকে পিষে দিয়ে গেল, সেদিন পাওয়া যায় না। রামপুরহাটের বগটুইতে মুসলমান বাড়ির শিশুদের যখন পুড়ায় তখন এই মহিলাকে পাওয়া যায় না। ইনি আমাকে নোটিশ করেন, লেডি কিম বললেন কেন? আমি বললাম, তুমি বলুন লেডি কিম তাকে। বলছে কয়লা ভাইপো বললেন কেন? আলো কয়লা ভাইপোটা কে আপনি বলুন, আমি বলতে যাবো কেন? ইনি আমাদের বলছেন যে নাম বলা যাবে না, ছবি বলা দেওয়া যাবে না। তৃণমূল চাপতে চাইছে ঘটনাটাকে, তৃণমূল চাপ। দেখুন উনাদের মন্ত্রী কালকে কি বলছে শুনুন।
দেখুন, আজকে তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের
দেখুন শিক্ষামন্ত্রী ওর বাড়িতে গিয়ে কালকে বলছে,
আমাদের সর্বভারতীয় দলনেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তৃণমূল কংগ্রেসের পাঁচজনের বিরুদ্ধে এক দল আজকে এখানে এই রানাঘাটে, আপনারা জানেন কিছুদিন আগে যাদবপুরে র্যাগিং এর বলি হয়েছে আমাদের রাজ্যের একটি কৃতি ছাত্র, তরুণ ছাত্র, দুজন ছাত্র, স্বপ্নদীপ কুণ্ডু।
ইনি নাম বলতে পারবে, ইনি নাম বলতে পারবে না, আমরা নাম বলতে পারবো না, মিডিয়া নাম বলতে পারবে না। সব মিডিয়াতে ফোন করে করে বলছে ছবি দেখাবেন না, নাম বলবেন না। আরে ওই এনসিপিসিআর এর যে মহিলা আছেন তৃণমূলের ক্যাডার, তাকে বলবো আপনি ব্রাত্য বসুকে নোটিশ করতে পারবেন তো? সুদেষ্ণা দেবীকে বলে যাচ্ছি, একটু জাগুন আপনারা, ঘুমালে হবে না। জাগুন সবাই জাগুন, চোরেদের তাড়াতে গেলে জাগতে হবে। তা আমি আপনাদের বলি, সুদেষ্ণা দেবী, আপনি যদি ব্রাত্য বসুকে আজকের মধ্যে নোটিশ না করেন, আগামীকাল থেকে আমরা নামও বলবো, আর বিধানসভায় যেদিন হবে সেদিন বুকে ছবি দেখিয়ে আমরা ওর দিবস পালন করব। আজকে আপনার নোটিশ মেনে আমরা নাম বললাম না, কিন্তু আপনি ব্রাত্য বসু সহ আপনার মন্ত্রীদের যদি ব্যবস্থা গ্রহণ না করেন, কাল থেকে সবাই নাম বলবো, বুকে ছবি দেখে ঘুরবো। আপনার কত ক্ষমতা আছে আপনি যা পারেন করে নেবেন। এই চ্যালেঞ্জ দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে, আর এই নির্লজ্জ চোরেদের দল মাইক কেটেছে আর বসে গেছে, স্লোগান দিচ্ছে, দেখুন কর্তৃপক্ষ জবাব দাও। কর্তৃপক্ষ যেন MamataBanerjee 12 বছর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি গতকাল শপথ নিয়েছেন, গতকাল শপথ নিয়েছেন, বলছেন মাদক বন্ধ হবে, বলছেন সিসিটিভি লাগানো হবে। এখন নাকি ঘুম ভেঙে গেছে। আর দেখুন এই নির্লজ্জ চোরের দল, বুড়ো বুড়ো দুটো তিনটে করে বাচ্চা আছে, এরা ছাত্র নেতা, 45-46-এর বয়স।
একদিকে আমরা ওর বাবা মা কাঁদছে, আমরা লড়াইতে বিচার চাই, আমরা যাদবপুর থেকে রাষ্ট্রবিরোধী শক্তির উৎখাত চাই। অন্যদিকে MamataBanerjee তার দক্ষিণ কলকাতা ছাত্র পরিষদ তৃণমূলের সভাপতিকে বলছে, বাম আর অতি বাম একটু চাপে আছে, যা ঢুকে পড়ে এই সময় দখল করে নে। এরা হলো শকুন, ভাগাড়ে কখন মরা পশু পাখি মরে পড়ে তার অপেক্ষায় থাকে। এটা হচ্ছে MamataBanerjee. এর হৃদয় নেই, মানবিকতা নেই। গোটা রাজ্যকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কার্যত ধ্বংসে পরিণত করেছে। তাই এই লড়াই চলছে, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আপনারা জোট বাঁধুন, তৈরি হন, আগামী দিনে জোর লড়াই আমাদের জিততেই হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।